নিষিদ্ধ কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের অফিস অভিমুখে এই মুহূর্তে আওয়ামী লীগের যে কার্যালয় রয়েছে গুলিস্তান, সেই কার্যালয় অভিমুখে তারা এই মুহূর্তে ইনকিলাব মঞ্চের বিক্ষোভ মিছিল আপনারা দেখছেন যে বিভিন্ন স্লোগান দেওয়া হচ্ছে। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদি তিনিও সেখানে রয়েছে এবং প্রত্যেকের হাতে কিন্তু লাঠি রয়েছে এবং পতাকা হাতে কিন্তু তারা আজকে এই বিক্ষোভ মিছিল করছে এবং বিভিন্ন স্লোগান দিচ্ছে। দর্শক, একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, তারা এই বিক্ষোভ মিছিলটি রাজধানীর শাহবাগ থেকে নিয়ে তারা এই মুহূর্তে সেই আওয়ামী লীগের যে কার্যালয় রয়েছে, কেন্দ্রীয় কার্যালয়, সেই কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যাবে তারা, এমনটি কিন্তু তারা বলছে। একটু আপনাকে জানাতে চাই যে এই বিক্ষোভ মিছিল থেকে তারা যেমনটি বলছে যে আওয়ামী লীগের যদি কোনো ধরনের সাহস থাকে তাহলে তারা সামনে আসুক এবং পরবর্তীতে যদি আজকে তারা সামনে না আসে তাহলে পরবর্তীতে তাদের এই কার্যক্রম অর্থাৎ তাদের যেই রাজনৈতিক কার্যক্রম সেটি আর থাকবে না, এমনটি কিন্তু বলেছেন ওসমান হাদি। একটু আপনাকে জানিয়ে রাখতে চাই, এখন পর্যন্ত এই আওয়ামী লীগের লকডাউনকে কেন্দ্র করে কিন্তু গত তিন দিনে দেশের ষোলোটি বাস অগ্নিসংযোগ দেওয়া হয়েছে এবং ষোলোটি সতেরোটি বাসে অগ্নিসংযোগ দেওয়া হয়েছে, তার মধ্যে ষোলোটি ঢাকার আশেপাশের এবং মোট বাইশটি স্পটে কিন্তু ককটেল বিস্ফোরণ করেছে এই নিষিদ্ধ সংগঠনের যে সকল নেতাকর্মীরা রয়েছে। অর্থাৎ আজকে যেই লকডাউনকে ঘিরে এই লকডাউনকে ঘিরে এই সমস্ত অগ্নিকাণ্ড এবং বিস্ফোরণের ঘটনা ঘটেছে। একটু আপনাকে জানিয়ে রাখতে চাই, এই নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের অনলাইনে তারা লকডাউন ঘোষণা করেছে এবং একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধে আজকে একটি রায়ের তারিখ ঘোষণা করা হবে। এই তারিখ ঘোষণাকে কেন্দ্র করেই অনলাইনে এই তারিখ ঘোষণাকে কেন্দ্র করেই অনলাইনে নিষিদ্ধ আওয়ামী লীগ তারা নিষিদ্ধ আওয়ামী লীগ তারা লকডাউন ঘোষণা করা ঘোষণা করেছে, যারই ফলশ্রুতিতে আজকে এই ইনকিলাব মঞ্চের যে সকল নেতাকর্মীরা রয়েছে তারা বিক্ষোভ মিছিল নিয়ে তারা এই মুহূর্তে সেই যেই আওয়ামী লীগের আওয়ামী লীগের যে কার্যালয় রয়েছে সেই কার্যালয় অভিমুখে যাচ্ছে। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের সরাসরি সম্প্রচারটি দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। একটু আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, গতকাল রাত থেকেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় সহ যে শাহবাগ মোড়টি রয়েছে সেখানে বিভিন্ন শিক্ষার্থীরা এবং বিভিন্ন রাজনৈতিক অঙ্গনের সংগঠন বিভিন্ন রাজনৈতিক সংগঠনের নেতাকর্মীরা কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্য এবং শাহবাগে তারা বিক্ষোভ মিছিল দেখিয়েছে এবং বিভিন্ন কার্যক্রম তারা ঘোষণা করেছিল। গতকাল রাত থেকে ইনকিলাব মঞ্চের যে সকল নেতাকর্মীরা রয়েছে ওসমান হাদি সহ তারা রাজধানীর শাহবাগের মোড়ে অবস্থান নিয়েছিল এবং আজকে সকাল পর্যন্ত কিন্তু তারা সেখানে এখন পর্যন্ত অবস্থান নিয়ে রয়েছে এবং তারা এই মুহূর্তে আওয়ামী লীগের কার্যালয় অভিমুখে যাচ্ছে এই বিক্ষোভ মিছিল নিয়ে এবং তারা এই বিক্ষোভ মিছিল থেকে যেমনটি জানানোর চেষ্টা করছে যে যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে প্রতিহত করা না হবে এবং আওয়ামী লীগের যে সকল যেই গুম খুন করা হয়েছে গত সতেরো বছরে, সেই গুম খুন হত্যাকাণ্ডের বিচার না হচ্ছে ততক্ষণ পর্যন্ত ইনকিলাব মঞ্চের এই আন্দোলন জারি থাকবে এবং শহীদদের যতক্ষণ পর্যন্ত তারা শহীদদের যেই রক্ত দিয়েছে চব্বিশের আন্দোলনে, সেই রক্তের যে বিচার চায় শহীদ পরিবাররা, সেই বিচার যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত এই ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা প্রস্তুত থাকবে, তৎপর থাকবে, তাদের আন্দোলন চলমান থাকবে, এমনটি কিন্তু তারা বলছেন। দর্শক, যে যেখান থেকে ঢাকা পোস্টের সরাসরি সম্প্রচারটি দেখছেন, শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। আজকে এই বিক্ষোভ মিছিলে ওসমান হাদিও রয়েছে, প্রত্যেকের হাতেই স্ট্যাম্প রয়েছে, অর্থাৎ লাঠি রয়েছে এবং পতাকা হাতে কিন্তু তারা আজকে এই বিক্ষোভ মিছিল করছে। আপনারা দেখছেন যে এই বিক্ষোভ মিছিল থেকে বিভিন্ন স্লোগান দেওয়া হচ্ছে এবং তারা যেমনটি বলছে যে আজকে যতক্ষণ পর্যন্ত যদি আজকে আওয়ামী লীগ প্রতিহত করতে না আসে তাহলে আওয়ামী লীগের যে কার্যক্রম রয়েছে সেটি আর থাকবে না বাংলাদেশে, এমনটি কিন্তু তারা বলার চেষ্টা করছে। আমরা আহ যেমনটি আপনারা দেখছেন যে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে এবং ওসমান হাদির হাতেও কিন্তু একটি লাঠি রয়েছে এবং প্রত্যেক যারা রয়েছে তাদের হাতে কিন্তু লাঠি রয়েছে। অর্থাৎ তারা যেমনটি বলছে যে ছাত্রলীগ আওয়ামী লীগ আগে সামনে পুলিশের প্রোটোকল নিয়ে এবং হাতে অস্ত্র নিয়ে মাথায় হেলমেট পরে তারা সামনের সারিতে মিছিল করতে যেত, কিন্তু যে ইনকিলাব মঞ্চের আজকে বিক্ষোভ মিছিল তার সামনে কোনো ধরনের আইন শৃঙ্খলা বাহিনীর প্রোটোকল নেই এবং তাদের মাথায় কোনো স্ট্যাম্প নেই, হাতে কোনো অস্ত্র নেই, শুধুমাত্র তারা লাঠি হাতে সামনে যাচ্ছে। এবং ওসমান হাদি এমনটিও বলছে যে তাকে টোপ হিসেবে ব্যবহার করা, তিনি তাকে টোপ হিসেবে ব্যবহার করছে। যদি কোনো নিষিদ্ধ সংগঠন আওয়ামী লীগের কেউ যদি তাকে অস্ত্র দিয়ে গুলিও করে এবং যদি কোনো ধরনের ককটেলও বিস্ফোরণ হয় আজকে এখান থেকে কেউ যাবে না, এমনটি কিন্তু প্রতিজ্ঞা করছিলেন কিছুক্ষণ আগে। দর্শক, যে যেখান থেকে সরাসরি সম্প্রচারটি দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। একটু আপনাকে জানিয়ে রাখতে চাই, আওয়ামী লীগের এই অনলাইনে লকডাউনের পরিস্থিতি কিন্তু ঢাকায় বেশ আহ বেশ প্রভাব ফেলেনি, কারণ যে সকল যানবাহন রয়েছে সেটি কিন্তু স্বাভাবিক অবস্থা রয়েছে এবং যে ধরনের অফিস, সাধারণ অফিসগুলো কিন্তু সেগুলো চলমান রয়েছে এবং সাধারণ অর্থাৎ প্রতিদিনের মতো কিন্তু আজকেও অফিস করছে অফিসগামী যাত্রীরা এবং অফিসগামী মানুষেরা। এবং আমরা দেখেছি যে রাস্তায় কিছুটা যানবাহন কম থাকলেও কিন্তু আমরা দেখেছি যে যাত্রী সাধারণ কিন্তু নির্বিঘ্নেই চলাচল করতে পারছে ঢাকা শহরে, এমনটি কিন্তু আমরা দেখছি। যে যেখান থেকে ঢাকা পোস্টের সরাসরি সম্প্রচারটি দেখছেন শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। দেশ ও বিদেশের সর্বশেষ সংবাদ সবার আগে পেতে ভিজিট করুন W W W dot Dhaka post dot com. আপনারা যেমনটি দেখছেন ইনকিলাব মঞ্চের আজকে এই বিক্ষোভ মিছিল থেকে বিভিন্ন স্লোগান দেওয়া হচ্ছে, তাদের হাতে রয়েছে বিভিন্ন পতাকা, ইনকিলাব মঞ্চের যেই পতাকাগুলো রয়েছে সেগুলো হাতে রয়েছে, বাংলাদেশের পতাকা হাতে অর্থাৎ স্ট্যাম্প নিয়ে কিন্তু তারা আজকে বিক্ষোভ মিছিল করছে। তাদের ব্যানারে লেখা রয়েছে গণহত্যার বিচার বানচাল করতে, গণহত্যার বিচার বানচাল করতে গণহত্যাকারী ফ্যাসিস্ট আওয়ামী লীগের দেশবিরোধী ষড়যন্ত্রের প্রতিবাদে জবাব জমায়েত ও প্রতিবাদ প্রতিরোধ মিছিল তারা করছে এই মুহূর্তে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। যেমনটি আপনারা দেখছেন যে সেখান থেকে যে সকল নেতাকর্মীরা রয়েছে, ওসমান হাদি এবং ঝুমা সহ যে সকল নেতাকর্মীরা রয়েছে ইনকিলাব মঞ্চের, তারা আজকে বিভিন্ন স্লোগান দিচ্ছে এবং তাদের হাতে রয়েছে লাঠি, এমনটি কিন্তু আপনারা সরাসরি সম্প্রচারের মাধ্যমে দেখছেন। এবং আপনাকে একটু জানিয়ে রাখতে চাই, এই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কিন্তু বেশ কয়েকটি মোচরে আমরা দেখছি যে তৎপর অবস্থানে রয়েছে, সতর্ক অবস্থানে রয়েছে। সাধারণ মানুষের জীবনের নিরাপত্তার জন্য কিন্তু সেনাবাহিনী মোতায়েন রয়েছে এবং আমরা বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্টে কিন্তু আমরা দেখি যে সেনাবাহিনী মোতায়েন রয়েছে। এবং একটু আপনাকে জানিয়ে রাখতে চাই, আজকে যে কারণে নিষিদ্ধ কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ এই লকডাউন রেখেছে, আজকে সেই হাইকোর্টে যেই রায়ের কথা রয়েছে, রায়ের তারিখ ঘোষণার কথা রয়েছে, সেই তারিখ ঘোষণার তারিখ ঘোষণার জন্য কিন্তু আমরা দেখেছি যে যে হাইকোর্ট রয়েছে, অর্থাৎ যেই আদালত চত্বরে কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যাপক উপস্থিতি, অর্থাৎ নিরাপত্তার চাদরেও কিন্তু আদালত চত্বরটি ঢাকা হয়েছে। এবং প্রত্যেকটি এলাকাতে অর্থাৎ ঢাকা শহর জুড়ে কিন্তু প্রত্যেকটি পয়েন্টে আমরা দেখেছি গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ব্যাপক উপস্থিতি রয়েছে। সাধারণ জনমানুষের জন্য কোনো ধরনের ক্ষতি না হয় এবং কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি যেন দেশে সৃষ্টি না হয়, যার ফলশ্রুতিতে কিন্তু আমরা দেখেছি যে পেট্রোল টিমও মোতায়েন করা হয়েছে। দর্শক, যেখান থেকে ঢাকা পোস্টের সরাসরি সম্প্রচারটি দেখছেন, শেয়ার করে সকলকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন কমেন্ট বক্সে। আমরা দেখছি যে তারা বিভিন্নভাবে স্লোগান দেওয়ার চেষ্টা করছে এবং তারা যেমনটি বলছে যে আজকে এই আজ এই বিক্ষোভ মিছিল, এই বিক্ষোভ মিছিল তারা এই বিক্ষোভ মিছিলটি নিয়ে তারা আওয়ামী লীগের কার্যালয় অভিমুখে তারা যাচ্ছে এই মুহূর্তে এবং বিভিন্ন স্লোগান দিচ্ছে। আওয়ামী লীগের এই গত তিন দিনের অপতৎপরতা অর্থাৎ লকডাউন ঘিরে কিন্তু আমরা দেখেছি যে মোট সতেরোটি বাসে অগ্নিসংযোগ দেওয়া হয়েছে এবং ষোলোটি বাসই ঢাকার আশেপাশের এলাকা এবং বাইশটি স্পটে ককটেল বিস্ফোরণ করেছে তারা।
আপনারা যেমনটি দেখছেন যে ওসমান হাদি তিনি কিন্তু ঢাকা আট আসন থেকে স্বতন্ত্র পদে নির্বাচন করবে এবার, এবং তিনি যেমনটি বলছে যে এই তিনি যেমনটি বলছে যে আজকে এইখান থেকে অর্থাৎ যেই আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা এই লকডাউন রেখেছে সেটি প্রেক্ষিতে কিন্তু তারা সারা রাত এই পাহারা রয়েছিল শাহবাগ, কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি যেন না হয় এমনটি কিন্তু তারা বলার চেষ্টা করেছিলেন। আমরা কয়েকজনের সাথে কথা বলতে চাই যে আজকে তাদের দাবিগুলো কি এবং তারা আজকে কি কারণে এই বিক্ষোভ মিছিল করেছে। যদিও তারা কিছুক্ষণ আগে জানিয়েছিল সেই বিষয়টি, তারপর আমরা বেশ কয়েকজনের সাথে কথা বলতে চাই যে তাদের দাবিগুলো কি এবং তারা আজকে কেন এখানে এসেছে এবং তাদের যেই অর্থাৎ তাদের যে আজকে কার্যক্রম আওয়ামী লীগ আওয়ামী লীগের কার্যালয় অভিমুখে সেই কার্যক্রম থেকে তারা বিভিন্ন স্লোগান দিচ্ছে এই মুহূর্তে আপনারা এমন চিত্র দেখছেন। এবং যেমনটি দেখা যাচ্ছে যে সকলে একত্রিতভাবে তাদের হাতে লাঠি সহ তারা বিভিন্ন স্লোগান দেওয়ার চেষ্টা করছে এই মুহূর্তে।